এই দিনটা আসবে জানতাম, কিন্তু এত তাড়াতাড়ি আসবে সেটা কিন্তু জানতাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি volg video নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু অ্যাডমিশান নিয়ে নিয়েছি ডেলিভারির জন্য। অ্যাকচুয়ালি হঠাৎ করে বেবির মুভমেন্ট আমি পাচ্ছিলাম না, সেই জন্য একটু টেনশনে ছিলাম। আর সেই টেনশনটা দূর করার জন্য বাড়ির লোক হচ্ছে লাস্ট ইউএসজি করতে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই রিপোর্টটা সমস্ত কিছু ঠিকঠাক ছিল বলে ওই জন্য আমাকে অ্যাডমিশান করে দিয়েছে। রাত সাড়ে নটার সময় কিন্তু আমি অ্যাডমিশান নিয়েছিলাম। তারপরে এই যে সিজার করে বেবি হচ্ছে ডেলিভারি হয়ে গেছে, সমস্ত কিছু ঠিকঠাক আছে। তারপরে আমি কিন্তু নার্সিংহোমে ওখানে কেবিন নিয়েছি। হ্যাঁ হ্যাঁ জানি, বুঝতে পারছি তোমাদের হচ্ছে এক্সাইটেড লাগছে যে কী হয়েছে সেটা জানার জন্য, সেটা তো নিশ্চয়ই বলবো, বলার জন্যই কিন্তু স্পেশালি এই ভিডিওটা করা। অ্যাকচুয়ালি হচ্ছে Baby Boy হয়েছে, তো সেটাই হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সমস্ত কিছু ঠিকঠাক আছে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছ বেবি এখন ঘুমাচ্ছে, আর বর মেয়েকে নিয়ে হচ্ছে জেগে আছে। ও তো অনেকটা হচ্ছে জ্বালাতন করছে। অন কী করার আছে, দুজনকেই তো সামলাতে হবে, এইভাবেই হচ্ছে জীবনটা কাটবে। তোমরা হচ্ছে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সমস্ত কিছু কিন্তু আমি আপডেট একের পর এক এখানে দিতে থাকবো। জানি একটু লেট করে বলছি, কিন্তু কিছু করার নেই। এই সময় তো হচ্ছে সমস্ত কিছু সময় মতো দেওয়াটা সম্ভব নয়, যেহেতু আমি ভালো হওয়ার পর এই আপডেটটা দিচ্ছি। এখন কিন্তু বাড়ি চলে এসেছি, তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা, বাই, আল্লাহ হাফেজ।